চলো বৃষ্টি ঝর্ণার কাছে যাই, নীল জলে দুজন দুজনকে দেখি। দমকা হাওয়ায় শরীর তোমার শিউরে উঠুক। পাহাড়ি কন্যার চালচলন দেখে পুলকিত আজ শেষ বিকেলের রোদ। মেঘ ঝরা বৃষ্টিতে ছুঁয়ে যায় তৃষিত সেই বুক। উর্বর প্রেমের দলিল যদি দাও, বেড়ে যাবে যৌবনের আনাগোনা। ভাইরাল হবে তুমি। মেঘ বৃষ্টির তুমুল পাশা খেলা। ঝর্ণাও যদি মেঘের মতো ডাকে, পাহাড়ের মোহ নয়নাভিরাম ইশারাতে চোখের পলকে কেটে যাবে স্মৃতিময় সারাবেলা। নমস্কার। কবিতা স্মৃতিময় সারাবেলা, কলমে সজীম সাইন।